ভেন্ডি খেতে ভালো লাগে না? পাতে ভেন্ডি পড়লেই নাক সিটকানো? তাহলে আর দেরি না, এইভাবে ভেন্ডি যদি বানিয়ে খান, সাধারণ একটি ভেন্ডিকেও কিন্তু অসাধারণ করে তোলা যায়। আর একবার এইভাবে ভেন্ডি বানিয়ে খেলে তখন দেখবেন আর ভেন্ডি দেখে মুখ ভারও না, মুখ সিটকানোও না। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এখানে আমি ভেন্ডিগুলোকে নিয়ে এসেছি। ভেন্ডিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই ভেন্ডিগুলোকে আমি সামনে আর পিছনের দিকটা কেটে নেব। এই দিকটা আর এই দিকটা আমি ভেন্ডিগুলো কিন্তু কেটে নেব। তো চলুন ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়ে আসি। এখানে দেখুন আমার ভেন্ডিগুলো কিন্তু কাটা হয়ে গেছে। যে ভেন্ডিগুলো একটু বেশি বড় ছিল সেগুলোকে আমি দু টুকরো করে নিয়েছি, আর যেগুলো মাঝারি ছোট ছিল সেগুলোকে গোটা গোটাই কিন্তু রেখে দিয়েছি। এরপরে সেই ভেন্ডির মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর দেবো কর্নফ্লাওয়ার। দেওয়ার পরে ভালো করে এবার আমি সাথে এগুলোকে মেখে নেব। আমি এখানে হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখলেই কিন্তু মাখাটা ভালো হয়। দেখুন আমার সবগুলো মাখা হয়ে গেছে ঠিক করে। এরপরে কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। তেল গরম হলে দিয়ে দিলাম তাতে একটু কালো জিরে। এরপরে সেই ভেন্ডিগুলো আমি সব কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। কড়াইতে কিন্তু ভেন্ডিগুলো দিতেই কিন্তু মশলাগুলো গায়ের থেকে ছেড়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই, কেননা ভেন্ডিটা তো লোদ লোদ হয়, তাই গায়ের থেকে মশলাগুলো ছেড়ে যাবে। কিন্তু ভেন্ডিটাই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি ভেন্ডিগুলোকে বেশ কিছুক্ষণ ধরেই ভেজে নিয়েছি, আর তার সাথে মশলাগুলো কিন্তু কড়া করে ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি গায়ে মাখিয়েছিলাম, মশলা বলতে এই যেগুলো দিলাম আর কি। ভেন্ডিটা ভাজার পরে এখানে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সর্ষেটাকে আমি আর ভাজবো না, কারণ সর্ষে ভাজলেই তো তেতো হয়ে যায়। তাই সর্ষে দেওয়ার পরে সেই বাটি ধোয়া জল আমি দিয়ে দেবো, কেননা মশলার বাটি ধুয়ে জলটা দিলে নাকি রান্নার স্বাদ আরও বেড়ে যায়। তাই আমি এখানে বাটিটা ধুয়েই জল দিয়ে দিলাম। এরপর একটু ঢাকা দিয়ে দেব। এখানে আমি একটা কথা দেখাতে ভুলে গেছি। আমি যখন জল দিলাম তারপরেও কিন্তু আমি এখানে নুন আর হলুদ দিয়েছিলাম, সেটা আমি ভিডিওতে আনতে ভুলে গেছি, ভিডিওটা অন করতে ভুলে গেছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ঢাকা তুলে দেখুন আমার কত সুন্দর ভেন্ডি তৈরি।
কি দেখতে কত সুন্দর হয়েছে না? হ্যাঁ, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। এরপরে উপর থেকে দিয়ে দেবো অল্প একটু চিনি। ওই যে আমি আগেই বলতাম, সব রান্নাতেই বলি নিরামিষ রান্না, আমি কিন্তু একটু চিনি দিই। নিরামিষ রান্না কিন্তু চিনি দিলে খেতে ভালো লাগে, বেশি না, অল্প একটু চিনি দিলে স্বাদটা বজায় থাকে। তাহলে হয়ে গেল আজকে আমার রেসিপি।